না জানি কোন অপরাধে দিলা পাখির জীবন, খাবার জোটাইতে আমাদের ধৈর্য প্রয়োজন। বুড়া হইয়া গেছি আমি, সারস যে এখন। সারাটা দিন চলে গেল, একটাও শিকার ধরতে পারলাম না। আর পারবোই বা কি করে, বুড়ো হয়ে গেছি, শরীরে শক্তি নেই, তাই বলে শিকার ধরতে পারছি না। না, এভাবে চলা যায় না, এর একটা বিহিত করতেই হবে। এই জলের মাছগুলোও না দিন দিন অনেক শেয়ানা হয়ে গেছে, ধরাই দিতে চায় না। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। শুনেছ তোমরা? শুনেছি এই মাছ ধরার জন্য পুকুরটাকে নাকি সেচ করা হবে। তখন তোমরা কোথায় থাকবে? আমি তো চিন্তায় পড়ে গেলাম। আমি যাচ্ছি দূরে ওই পুকুরে, আমার জানাশোনা একটা পুকুর আছে ওখানে। তোমরা যদি চাও তবে আমি এক এক করে সবাইকে নিয়ে যেতে পারি। তোমরা সবাই ওখানে নতুন ভাবে বাঁচতে পারবে। এখন তোমরাই চিন্তা ভাবনা করে বলো। হ্যাঁ, আমরা যেতে চাই। দাঁড়াও, আমি আমার সব মাছ বন্ধুদেরকে খবরটা পৌঁছে দিচ্ছি, আমরা সবাই যাব। এই তো বুদ্ধিটা আমার কাজে লেগেছে মনে হচ্ছে। এখন আর কষ্ট করে শিকার ধরতে হবে না।
সারস ভাই, আমাকেও নিয়ে চলো, আমিও যাব। নতুন পানিতে সাঁতার কাটতে আমার যে কি ভালো লাগবে। চলো, আমাকে নিয়ে চলো।
হ্যাঁ চলো, সবাইকে তো আর একসাথে নেওয়া যাবে না, এক এক করে চলো।
আসো, তুমি আমার পিঠে উঠে বসো।
মনে আমার লাগলো রং, সকাল সকাল তাজা ব্যাঙ।
এ কি সারস ভাই, তুমি আমাকে গাছের উপরে কেন নিয়ে এলে?
বোকা ব্যাঙ, এখন তো তোকে আমি মজা করে খাবো।
আহ আহ, তুমি এরকম কাজ করতে পারো না। আহ আহ উ আহ।
লালু মাছ, লালু মাছ, আসো এবার তোমাকে নিয়ে যাই।
আরে এত জোরে চেপে ধরছো কেন সারস ভাই, ব্যথা পাচ্ছি। ছাড়ো ছাড়ো বলছি। শয়তান সারস, এই ছিল তোর বেইমানি করলি।
চলো কচ্ছপ, আজকে তোমাকে দিয়ে আসি ওই পুকুরে।
হ্যাঁ হ্যাঁ, চলো যাওয়া যাক। আমিও ওই নতুন পুকুরে যেতে চাই। এই সারসের মতিগতি তো আমার ভালো লাগছে না। ওর পেটে পেটে আবার কোনো শয়তানি বুদ্ধি নেই তো? যাই হোক, আমাকে সাবধানে থাকতে হবে, খুব সাবধান। চলো সারস ভাই, আমার যে আর তর সইছে না, কখন ওই নতুন পুকুরে যাব, নতুন পানিতে খেলা করব।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, তুমি আমার পিঠে উঠে বসো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি।
এ কি সারস ভাই, তুমি তো আমাকে পুকুরে না ছেড়ে দিয়ে পুকুরের উপরে গাছের চূড়ায় নিয়ে এসেছো কেন বলো তো? কি মতলব?
হা হা হা, বোকা কচ্ছপ, কি ভেবেছিলি তোকে আমি পুকুরে ছেড়ে দেব? আমি তো তোকে এখন খেয়ে নেব।
ওরে শয়তান সারস, এই ছিল তোর মনে? দাঁড়াও দাঁড়াও, আমি তোকে মজা দেখাচ্ছি।
আহ আহ, কি করছিস? কামড়াচ্ছিস কেন? ছেড়ে দে। আমি ভুল করেছি, আমি ভুলে গেছিলাম। লোভে পাপ পাপে মৃত্যু। বন্ধুরা, তোমরা কখনো লোভ করো না।
যাক বাবা, পানিতে পড়েছিলাম তাই বেঁচে গেছি, তা না হলে কচ্ছপ ভর্তা হতে হতো।